আমি এখন মাননীয় সদস্য জনাব শাহদাব আকবর ফরিদপুর দুইকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় আট মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি বক্তব্যের শুরুতেই স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করি। উনিশশো পঁচাত্তর সালে তার পরিবারের সকলকে সহ অন্যান্য যারা নিহত হয়েছিলেন এবং চার জাতীয় নেতা যাদেরকে কারাগারের অভ্যন্তরে হত্যা করা হয়েছিল। আমি স্মরণ করি আমার শ্রদ্ধেয় মা, যিনি পঁচাত্তর পরবর্তী দুঃসময়ের কাণ্ডারি হিসেবে আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য পথে নেমেছিলেন রাজপথে, সৈয়দা সাজেদা চৌধুরীকে। মাননীয় স্পিকার, আমরা জানি দীর্ঘ তেইশ বছর সংগ্রামের পর জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে একাত্তরে তার ডাকে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই থেকে বাহাত্তর থেকে বাজেট দেওয়া শুরু। আজকে এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেট পেশের জন্য মাননীয় অর্থমন্ত্রীকে এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। আমি মনে করি এমন সময় এমন একটি বাজেট আজকে পেশ করা হয়েছে যা এই সময়ের প্রেক্ষিতে অত্যন্ত যথার্থ বলে আমি মনে করি। বাহাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানের কারাগার থেকে বাংলাদেশে বাংলার মাটিতে পা দিলেন, তখন একদিকে তিরিশ লক্ষ শহীদের স্বজনদের আহাজারি, যারা মা বোনেরা অত্যাচারিত হয়েছিলেন তাদের আত্মচিৎকার, বাংলাদেশ ব্যাংকে ডলার নেই, রাস্তা নেই, ঘাট নেই, ব্রিজ নেই, চারিদিকে হাহাকার। সেই সময় আমাদের জাতির পিতা, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, যার জন্ম না হলে হয়তো আমরা এই বাংলাদেশ কোনোদিনও পেতাম না, তার নেতৃত্বে মাত্র সাড়ে তিন বছরের মাথায় তাকে হত্যা করা হলো। চুয়াত্তর সালে, যেখানে আমরা বাহাত্তর সালে আমাদের জিডিপির গ্রোথ ছিল মাইনাস থার্টিন পার্সেন্ট, চুয়াত্তর সালে সেই জিডিপির গ্রোথ হলো নয় পার্সেন্টের উপরে, এবং পঁচাত্তর সালে যখন তাকে হত্যা করা হয়েছিল তখন মাইনাস ফোর পার্সেন্ট। আমার এখানে অনেক সাংসদরা বক্তব্য দিয়েছেন এই বাজেটের উপরে, আমি সেই দিকে না বলে আমি শুধু এই জিডিপি প্রবৃদ্ধির উপর একটা চিত্র তৈরি বলতে চাই, যেটাতে পরিষ্কার হয়ে আসবে যে এই আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে যেভাবে আমরা দেশ স্বাধীন করেছিলাম, ঠিক তেমনি তার কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বেই একমাত্র এই বাংলাদেশে উন্নয়ন হয়েছে। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে তখনই উন্নয়ন হয়েছে। বাহাত্তর সালে আমাদের গ্রোথ ছিল minus thirteen point nine seven percent, চুয়াত্তর সালে নয় পার্সেন্ট নয় পয়েন্ট ছয় শূন্য পার্সেন্ট। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করার পর খুনি মোশতাক এবং বাংলাদেশ আওয়ামী লীগের যেই সমস্ত বিশ্বাসঘাতকরা খুনি মোশতাকের মন্ত্রিসভায় যোগদান করেছিলেন তারা সহ বিএনপির সেই খুনি জিয়ার আমলের আশি সাল পর্যন্ত আমাদের গড় প্রবৃদ্ধি ছিল দুই পয়েন্ট তিরাশি পার্সেন্ট। এত কথা বলে, এত লাফায়, এটার মধ্যে দিয়ে বোঝা যায় যে ওনাদের কি বাংলাদেশের অর্থনীতি বা বাংলাদেশ তারা কি করেছিলেন, সম্পদ লুণ্ঠন ছাড়া আর অন্য কোনো কিছু তারা দিতে পেরেছিলেন কিনা। এরপরে একাশি থেকে নব্বই চার পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট, একানব্বই থেকে ছিয়ানব্বই আবার দেখেছি আমরা four point four zero percent, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক দীর্ঘ সময় আন্দোলনের পর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যখন আবার এই সরকার আসে তখন আমরা দেখেছিলাম আবার ঊর্ধ্বমুখীর দিকে যাচ্ছে দেশ, ফাইভ পয়েন্ট থ্রি ফোর শতাংশ। আবার দুই হাজার এক ছয় আবার নেমে আসলো পাঁচ পয়েন্ট সাত সাত শতাংশ। এরপর দুই হাজার নয় সাল থেকে আজ অবধি মাননীয় প্রধানমন্ত্রী দিন রাত নিরলসভাবে যিনি কাজ করে যাচ্ছেন এই বাংলার মানুষের জন্য, তার পিতা সোনার বাংলা কায়েমের জন্য, বাংলাদেশকে দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশে পরিণত করার জন্য এই দুই হাজার নয় থেকে তেইশে গড় যেটা আমাদের প্রবৃদ্ধি সেটা হলো সিক্স পয়েন্ট থ্রি শতাংশ। এখানে বলতে হয় দুই হাজার বারো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত শুধু এক বছর ছাড়া বাকি সব সময় ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট পর্যন্ত প্রবৃদ্ধি হয়েছে। বিশ্বে বিশ্বায়নের আজকে যে অর্থনৈতিক অবস্থা, যুদ্ধ, করোনা, এই সমস্ত কারণে আমরা এখন এই পরিস্থিতিতে একটু নেমে এসেছি। তাও এবার আমাদের গড় যেটা আছে সেটা হলো সিক্স পয়েন্ট থ্রি শতাংশ। আমি আরো বলতে চাই, দুই হাজার ছয় সালে জিডিপির আকার ছিল দুইশো বিরানব্বই পয়েন্ট চার বিলিয়ন ডলার, আর আজকে দুই হাজার তেইশ সালে চারশো পঁচিশ বিলিয়ন ডলার। একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রমাণ করেছেন, বঙ্গবন্ধু কন্যা প্রমাণ করেছেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, বঙ্গবন্ধুর আদর্শের উপর সরকার পরিচালিত হয়, তখনই দেশের উন্নয়ন হয়। আমি এরপর দু একটি কথা বলতে চাই। আজকে আমরা দেখতে পাই যে আজকে যারা রাজপথে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে তারা কারা, তারা কি করেছে অতীতে, এই প্রবৃদ্ধি দেখেই আপনারা বুঝতে পারি, আমরা বলতে পারি। আজকে তারা স্বাধীনতা বিরোধী অপশক্তি, যারা দুই হাজার এক সালে আমাদের বহু মহিলাদেরকে যারা নৃশংসভাবে অত্যাচার করেছে, তারা সবাই মিলে আজকে এক হয়েছে। কি কারণে? আওয়ামী লীগকে হটাতে হবে। কেন আওয়ামী লীগকে হটাতে হবে সেই কথা কিন্তু তারা বলতে পারে না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখন টক শোতে যাই তখন বিভিন্ন ধরনের শুধু বলে দেশ শেষ হয়ে গেল, দেশ শেষ হয়ে গেল। কিন্তু যখন তাদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা যুক্তি সহকারে উপস্থাপন করুন কোথায় দেশ শেষ শেষ হলো, তখন কিন্তু তারা সেটার কোনো উত্তর দিতে পারে না, বিভ্রান্ত করে। তাই আমি সকল সংসদ সদস্যদেরকে বলবো, যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আসুন আমরা সবাই যার যার এলাকায় যে কিভাবে দেশের কিভাবে আমরা উন্নয়ন করেছি সেটা প্রচার করতে থাকি, যাতে মানুষকে যেভাবে বিভ্রান্ত করা হচ্ছে সেই বিভ্রান্ত যেন বাংলার মানুষকে তারা করতে না পারে, যাতে প্রমাণ করতে পারি আমরা একমাত্র শেখ হাসিনার নেতৃত্বে এই দেশে উন্নয়ন হয় এবং দুই হাজার একচল্লিশ সালে আমরাই একমাত্র এই দেশে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারবো। আজকে কিছু কিছু হোয়াইট কলাররা আছে, যারা সব সময় আমাদের বিরুদ্ধে কথা বলে। আমরা দেখেছি দুই হাজার সাত সালে যখন তত্ত্বাবধায়ক এসেছিল, এই আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আমি সহ আমাদের জেল জুলুমের অনেক কিছু হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রীর ভালোবাসা স্নেহের কারণে এবং সঠিক পথে ছিলাম বলে আমরা সেদিন সেই বিপদের হাত থেকে মুক্ত হয়েছিলাম। আর আজকে দেখি যেই সমস্ত লোক আমার মার নামে মাত্র তেরো লাখ টাকা নিয়ে তার নামে একটা মামলা হয়েছিল, ইংলিশে বলা হয়তো ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন বলতে মনে হয়তো অনেক কিছু, কিন্তু আজকে দেখি যে যেই লোকটার নাম আমাকে বলবো, অনেকে দেখি এই লোকের নাম বলতে লজ্জা পায় কিংবা ভয় পায়, যদি আবার আওয়ামী লীগ সরকার না থাকে তাহলে কি হবে। তিনি হচ্ছেন প্রফেসর ইউনূস। যদি সাদা কলারদের মধ্যে যদি একজন অপশক্তি থাকে তাহলে আমি বলবো এই ভদ্রলোকটি। উনার কাছে প্রথম আমার যে প্রশ্ন, সেই প্রশ্নটা আমি অনেক জায়গায় করেছি। তিনি যদি বাঙালি হয়ে থাকেন, তিনি যখন নোবেল পুরস্কার নিয়ে বাংলার মাটিতে পা দিলেন, তখন যখন বাংলাদেশে এত সমস্যা হচ্ছিল, আপনি রাজপথে নেমে একবার শান্তির কথা বলেননি। আপনি বলেছেন নির্বাচন করতে হবে, বিএনপির অধীনে নির্বাচন হবে। এবং পরবর্তীকালে যখন দেখা গেল যে এই দীর্ঘ সময় আজ পর্যন্ত কোনোদিন এই লোকটি জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি কোনোদিনও সম্মান দেখানোর জন্য যায়নি, এই লোকটি কোনোদিন একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে যাননি। আমার প্রশ্ন, আপনি কি বাংলার স্বাধীনতা বিশ্বাস করেন কিনা? আপনি কি আমার লাল সবুজের পতাকায় বিশ্বাস করেন কিনা? আপনি কি আমার তিরিশ লক্ষ শহীদদের আত্মার প্রতি আপনি তাদের প্রতি অসম্মান করেছেন কিনা? আজকে এই ভদ্রলোককে আমরা দেখতে পাই গ্রামীণ থেকে সে বিভিন্ন
এক মিনিট মাননীয়, দুই মিনিট, জি শেষ করুন।
আর দুইটা মিনিট সময় দেন মাননীয় স্পিকার।
দুই মিনিট, দুই মিনিট।
আজকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে তার গ্রামীণ থেকে সে টাকা সরিয়েছে, যে তেরো লাখ টাকার জন্য মামলা খায়, আমরা বিভিন্নভাবে মামলা খাই, উনি শত কোটি হাজার কোটি, উনি এইভাবে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিদেশ থেকেও তার পক্ষে অনেক রকম অনেক কথা বলে। তার কারণ আমরা জানি, যতটুকু শুনতে পেরেছি, বিদেশ থেকে যখন টাকা আসে এই টাকার ভাগ আবার অনেক বড় বড় যারা মোড়লরা আছে তাদের কাছে যায়, সেজন্য তারা তাকে উঠানোর চেষ্টা করছে এবং তার কিভাবে তাকে প্রোটেক্ট করা যায়। একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন বলেই সব বিচার কার্যক্রম বাংলাদেশ হয়েছে, বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে, স্বাধীনতা বিরোধী অপশক্তির বিচার হয়েছে। তার কারণ একবার মাত্র প্রমাণ করে দিয়েছেন তিনি, বঙ্গবন্ধু কন্যা কোনোদিনও মাথা নিচু করে না, এবং সারা বিশ্ব জানে আজকে শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে কেউ কোনোদিনও তাকে চোখ গরম করে লাল চক্ষু দিয়ে তার কোনো কাজ করাতে পারবে না। আমি এবং আমার এলাকা নিয়ে দু একটা কথা বলতে চাই। মাননীয় স্পিকার, আমাদের এলাকায় আমাদের একটা বিসিক শিল্প এলাকা হওয়ার কথা ছিল, যদি এটা পার্টলিও যদি হয় তাহলে জনগণ অনেক উপকৃত হবে। এই এলাকাটাতে পাট এর জায়গা, সেখানে আমাদের পাট চাষ হয়, কিন্তু জাগ দেওয়ার ব্যবস্থা নাই। সেখানে যদি আমরা জাগ দেওয়ার ব্যবস্থা করা যায়, নদী খালগুলো আবার খনন করা যায়, তাহলে এলাকার মানুষগুলা উপকৃত হবে। আর আরেকটি বিষয়, সেটা হলো আমরা একদিকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, আমার এলাকায় যেটা সমস্যা হচ্ছে আইন শৃঙ্খলার ব্যাপারে, আমরা দেখি অনেক সময় বিভিন্ন আইনের ফাঁক দিয়ে যেই লোক সন্ত্রাস করে সে কিন্তু দিনে দিনেই আবার জামিন নিয়ে বের হয়ে আসে। কিভাবে এই আইনকে ঠিক করে এদেরকে আটকানো যায়, তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা করতে আমাদের জন্য সুবিধা হবে। আরেকটি কথা বলতে চাই, আমাদের এই এলাকায় মানব প্রচার একটা ইউনিয়নে গত ছয় মাস আগে সতেরো জন ছেলে আপনার সেই লিবিয়া থেকে ইটালি নিয়ে যাওয়ার জন্য তারা পানিতে ডুবে মরে যায়। সেই জন্য আমি চাই আমার মানব প্রচারের বিরুদ্ধে আমি সেখানে যুদ্ধে নেমেছি। আমি চাই প্রশাসন যেন সর্বাত্মকভাবে আমাকে সাহায্য করে এবং আমি মাননীয় স্বরাষ্ট্র
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে ধন্যবাদ।